হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা দেখব যে যারা বিবেক বিক্রি করে দিয়েছে তাদের মন মতি কি রয়েছে আর এঞ্জেলসরা আমাদেরকে কি গাইডলাইন্স দিয়েছেন, তারা কেমন আছে, কিভাবে আছে, আর এঞ্জেলসরা আমাদেরকে কি গাইডলাইন দিচ্ছে। একটা কথা বলি, আপনারা আমাকে ফোন করেন যখন রিডিংয়ের জন্য মেসেজ করেন। আচ্ছা, one one seven six Har Har Mahadev Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবে না। এনার্জি এক্সচেঞ্জ হচ্ছে মাস্ট। এনার্জি এক্সচেঞ্জ না করলে রিডিংয়ের যে পজিটিভ ভাইবসটা সেটা আপনি পাবেন না। এবার আপনার চয়েস, আপনি এনার্জি ক্লেম করবেন কি করবেন না। Personal reading and personal remedy is not free, okay? শুধু একটা কথা বলেন, দিদিভাই আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে চলে গেছে, দিদিভাই আমার ওয়াইফ আমাকে ছেড়ে চলে গেছে, এই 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 যে ছেড়ে চলে যায় না সে বিবেক বিক্রি করে দেয় না। আর সে আপনাকে ছেড়ে দেয় এই কারণে ছেড়ে দেয় আপনাকে পাকে ফেলার জন্য, আপনাকে ডিস্টার্ব করার জন্য, আপনার মাইন্ডে হেডেক আনার জন্য, আপনাকে অসুস্থ থাকার জন্য, আপনাকে ভালো না রাখার জন্য। যদি সত্যি সে আপনাকে ভালোবাসতো না, সে কখনো আপনার কষ্টটা সে দেখতে পারতো না। সে ভাবতো আমার স্ত্রী আমাকে আজও ভালোবাসে, তাকে ভালো রাখার দায়িত্ব আমার, হাজব্যান্ড আমাকে আজও ভালোবাসে, তাকে ভালো রাখার দায়িত্ব আমার। কিন্তু যখন কেউ কাউকে ছেড়ে চলে যায় না, তখন আদেও কি সে তাকে ভালোবাসে? যদি সত্যি ভালোবাসতো না, সে আপনাকে ছেড়ে যাওয়ার কথা ভাবতেই পারতো না। তাই আপনি ওনাকে গুরুত্ব, হাত জোর করে বলছি, ওই মানুষটাকে যে ছেড়ে চলে গেছে তাকে গুরুত্ব না দিয়ে আপনি নিজেকে গুরুত্ব দিন, নিজেকে ভালোবাসতে শিখুন। যখন আপনি নিজেকে ভালোবাসতে শিখবেন না, তখন ওই মানুষটার নোংরামিগুলো আপনার চোখের সামনে ভেসে উঠবে। আপনি তাকে আজও অন্ধের মতো ভালোবাসেন বলে তার নোংরামিটা আপনার চোখে পড়ছে না। যখন আপনি নিজেকে ভালোবাসতে শিখবেন, নিজেকে গুরুত্ব দিতে শিখবেন, তখন তার নোংরামিটা তখন মনে কর মনে পড়বে বা মনে হবে যে আমি ওই মানুষটার জন্য দু বছর, চার বছর, পাঁচ বছর টাইম ওয়েস্ট করে গেছি, ফালতু টাইম ওয়েস্ট করে গেছি। সেই সময়টা যদি আমি নিজের কথা ভাবতাম, নিজের কেরিয়ারের কথা ভাবতাম, ভগবানের কথা ভাবতাম, তাহলে বোধহয় আজকে আমাকে এই দিন দেখতে হতো না। চলুন দেখে নিই এঞ্জেলসরা কি বলছেন ওই বিবেক বিক্রি করা মানুষগুলোর জন্য আর আপনার জন্য এঞ্জেলসরা কি বার্তা দিচ্ছেন। ওহো ও হো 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 হো। প্রথমত আপনি এই রিলেশনশিপে ঝুলে রয়েছেন, হ্যাঙ্গিং অবস্থায় রয়েছেন, ওকে? এক অলরেডি অনেকের কোর্ট কেস চলছে এবং এই কোর্ট কেসে পয়সা বা টাকাই বলুন, টাকা পয়সা যাই বলুন, ইনভেস্ট করছেন। কিছুটা ভাবছেন তাকে লড়াই করার জন্য তাকে শাস্তি দিতে চাই, আর একটু তাকে ঝুলিয়ে রাখি বা তার জন্য একটু ওয়েট করি, সব রকম করছেন। একবার ভাবছেন তাকে ছেড়ে দিই, মুক্তি দিয়ে দিই, একবার ভাবছেন সে আমার জীবনে ফিরে আসবে, এঞ্জেলসরা বারণ করছে, ঝুলে থেকে কিছু হয় না, নয় শুরু হয় নয় শেষ হয়। আমি বলছি না যে আপনি তাকে ডিভোর্স নোটিশ পাঠিয়ে দিন বা ডিভোর্স দিয়ে দিন, এসব কিছুই বলছি না। আমি শুধু একটা কথাই বলছি এখানে, যেটা এঞ্জেলসরা বলছেন, এঞ্জেলসরা ঝুলে থাকতে বারণ করছে হ্যাঙ্গিং অবস্থায়। আপনি আপনার লক্ষ্য স্থির করুন, আপনি তার সঙ্গে থাকবেন কি থাকবেন না, ইয়েস অর নো। যদি থাকতে চান, মাইন্ড সেট করে নিয়েছেন, তাহলে তার জন্য লড়ুন। আর যদি মনে করেন যে আমি তার সঙ্গে থাকবো না, তাহলে আপনি আপনার মতো থাকুন। ডিভোর্সটাই দিতে হবে এমন কোনো কথা নেই, ডিভোর্স না দিয়েও একা থাকা যায়। বাট আপনি সিদ্ধান্ত নিন আপনি কি করবেন। বাট আপনি এখনও সিদ্ধান্তই নিতে পারছেন না। আপনি একবার ভাবছেন সে ডাকলে আমি চলে যাব, সে না ডাকলে আমি তাকে ঝুলিয়ে রাখবো কি ডিভোর্স দেবো না, এই সমস্ত জিনিস। বাট না, সে কি ভাবছে, সে কি চাইছে সেটা গুরুত্ব নয়, তার গুরুত্বটা, তার চাওয়া পাওয়াটা ইম্পর্টেন্ট নয়, আপনার চাওয়া পাওয়াটা ইম্পর্টেন্ট। আপনি কি চাইছেন, আপনি তার সঙ্গে থাকতে পারবেন না আপনি তার সঙ্গে থাকতে পারবেন না, আপনি সিদ্ধান্ত করুন। সে কি চাইছে সেটা গুরুত্ব নয়, তার গুরুত্ব, তার চাওয়া পাওয়াতে অনেক গুরুত্ব দিয়েছেন, দিয়ে কিছু লাভ হয়নি। ইউনিভার্স এটাই বলছে, এঞ্জেলস এটাই বলছে যে ঝুলে থেকো না, তুমি তোমার নিজের গতি, তুমি তোমার নিজের লক্ষ্যকে স্থির করো এবং দিন শেষে একটা আনন্দময় জীবন যাপন করো। কারো জন্য জীবন থেমে থাকে না, তার তারও জীবন থেমে থাকেনি, তোমারও জীবন থেমে থাকছে না। দিন চলে যাচ্ছে, চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর আটচল্লিশ ঘন্টা হচ্ছে, আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা হচ্ছে, আরও বাড়তে থাকছে। একদিন হচ্ছে, দুদিন হচ্ছে, চার দিন হচ্ছে, এক মাস হচ্ছে, জীবন থেমে থাকছে না। বাট কর্মা বা কর্ম দুটোই থেমে থাকছে। তাই সেই কর্মটাকে সুন্দর করার জন্য, নতুন সুন্দর সকালের জন্য তুমি নিজের জন্য চিন্তা করো। তুমি তার জন্য কেন চিন্তা করছো? তুমি তার জন্য চিন্তা করো না। বাট বর্তমানে সে এখন পিকনিক করছে, সে এখন সেলিব্রেশন করছে, সে এখন আনন্দ করছে, ঠিক আছে, বাট তুমিও করো। বাট সে যে আনন্দ করছে সেই আনন্দের মধ্যে তার কোনো মানসিক শান্তি নেই, কারণ সে বিবেক বিক্রি অলরেডি করে দিয়েছে। তাই চোরের মতো মুখ লুকিয়ে লুকিয়ে যে কটা মানুষ তাকে ভালোবাসে সেই কটা মানুষের সঙ্গেই সে মিশছে। সে হাজার জনের মধ্যে মিশতে পারছে না, সে দুটো একটা মানুষের সাথে মিশছে, সে হাজার মানুষের সাথে নিজেকে এক্সপ্লেন করতে পারছে না, কারণ তার মধ্যে গিলটি ফিল হচ্ছে। তাকে যখন দেখছো যে দুটো একটা মানুষের সঙ্গে মিশছে, তার ওই গণ্ডিটা সীমাবদ্ধ রয়েছে। সে দুটো পাঁচটা দশটা মানুষের সঙ্গে মিশে, কিন্তু দশ হাজার মানুষের সঙ্গে সে মিশতে পারছে না, কারণ তার মধ্যে বিবেক ধ্বংসাচ্ছে। বাট তুমি দশ হাজার মানুষের সঙ্গে মেশো, তুমি দশ হাজার মানুষের মধ্যে নিজেকে প্রকাশ করো, নিজেকে ডেভেলপ করো, নিজেকে এগিয়ে নিয়ে যাও। সে কি ভাবছে, সে কোথায় ঘুরতে যাচ্ছে, সে কোথায় পিকনিক করছে, সে কোথায় নাচছে, তুমি তাকে নিয়ে ভাবনা চিন্তা করে তুমি তোমার জীবনটাকে স্পয়েল করে ফেলছো। তুমি তোমার জীবনটাকে স্পয়েল করো না, তুমি তোমার জন্য বাঁচো। তুমি এখনো ওয়েট করছো, সে কবে একটা মেসেজ করবে, সে কবে একটা হাই হ্যালো করবে। ইউনিভার্স বলছে, এঞ্জেলস বলছে, তুমি তার মেসেজের অপেক্ষা করো না। তুমি এমনভাবে নিজেকে ডেভেলপ করো, নিজেকে এমনভাবে এগিয়ে নিয়ে যাও, একদিন সে তোমার মেসেজের অপেক্ষা করবে, একদিন সে তোমার ফোন কলের অপেক্ষা করবে। তুমি এভাবে জীবনটাকে এগিয়ে নিয়ে যাও। বর্তমানে তুমি তার মেসেজের অপেক্ষা করছো, করো না। সে একটা সময় ভাববে যে সত্যি সত্যি মানুষটা আমাকে আর একবারও ফিরে তাকালো না, একবারও মেসেজ করলো না। সেই জায়গাটা তৈরি করো। বর্তমানে তুমি এঞ্জেলদের সঙ্গে কানেক্ট হও, এঞ্জেল থেরাপি করো, এঞ্জেলদের সাথে কানেক্ট হয়ে নিজের মনকে শান্ত করো। তুমি যখন নিজের মনকে শান্ত করবে তখন সব থেকে মানসিক শান্তি তুমি পাবে, যেটা সে করতে পারবে না। কারণ সে তো বন্ধু বান্ধব, মজ মস্তি, ড্রিঙ্ক, নেশা, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, হ্যাঁ, রঙিন রঙিন চশমা পরে হোটেলে হোটেলে টাইম স্পেন্ড করতে বন্ধ মানে মশগুল থাকবে। ওকে, রঙিন চশমা চোখে দিয়ে আজকে এই হোটেল, আজকে সেই হোটেল, আজকে এই বন্ধু, আজকে সেই বন্ধু করতে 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 সে ক্লান্ত হবে। আর সেই সময় তুমি কি করবে? নিজেকে শান্ত করবে, এঞ্জেলদের সাথে কানেক্ট হবে, ইউনিভার্সের সাথে কানেক্ট হবে, এবং তখন তুমি নিজেকে হিল করতে শিখে যাবে। যখন তুমি হিল করতে শিখে যাবে তখন তুমি মানসিক শান্তি পাবে। আর সেই মানুষটা তখন রঙিন চশমা দিতে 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 একটা সময় ক্লান্ত হয়ে পড়বে। আর যে সময়টা সে ক্লান্ত হবে সেই সময়টা তোমাকে হারানোর জন্য মানসিক অশান্তিতে ভুগবে। এঞ্জেলসরা এটাই বলছেন। এঞ্জেলসরা তোমার সাথ দিচ্ছেন। তুমি একটা লম্বা লিস্ট বানাও, আজ থেকেই তুমি একটা লম্বা লিস্ট বানাও যে আগামী দিনে তুমি কি কি করবে, তোমার নিজের জীবনকে সুন্দর করার জন্য তুমি কি কি করবে। নিজেকে কেরিয়ারে বুথ করে দাও, নিজের কর্মাকে ঠিক করো এবং নিজের কর্মাতে বা কর্মতে ফোকাস করো। তুমি তাকে ফোকাস করো না। এতদিন তো তুমি তাকে গুরুত্ব দিলে, তার জন্য চা বানালে, তার জন্য ড্রেস কিনে আনলে। মেয়েরা কি করে, একটা হাজবেন্ডকে প্রায়োরিটি দেওয়ার জন্য সকাল থেকে রাত পর্যন্ত টিফিন বানানো, তার রাতে কি খাবার, আজকে কি খেতে ভালোবাসে আমার হাজবেন্ড, আজকে আচ্ছা আমার হাজবেন্ডকে কোন খাবারটা রান্না করে দিলে সে খুশি হবে। আবার কিছু কিছু হাজবেন্ডও রয়েছে, আচ্ছা দিন শেষে আমার ওয়াইফের জন্য কোন খাবারটা নিয়ে গেলে, রেস্টুরেন্ট থেকে কোন খাবারটা নিয়ে গেলে, কোন ড্রেসটা নিয়ে গেলে সে খুশি হবে। তাকে খুশি করার জন্য আপনি নিজের ক্লান্তিকে ক্লান্তি মনে না করে রান্নাঘরে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা সুন্দর সুন্দর মুখরোচক মুখরোচক খাবার রান্না করেছেন হাজবেন্ডের ভালোবাসা পাওয়ার জন্য, প্রিয়জনের ভালোবাসা পাওয়ার জন্য, শাশুড়ির ভালোবাসা পাওয়ার জন্য। সেম কন্ডিশন একটা ছেলের ক্ষেত্রেও, দিন শেষে সেও তার ওয়াইফের জন্য ভেবেছে আমার স্ত্রীকে এই ড্রেসটাই ঠিক মানাবে, আমার স্ত্রীর জন্য এই খাবারটা নিয়ে গেলে, এই চকলেটটা নিয়ে গেলে সে খুশি হবে। একটা সময় তো আপনি তার জন্য ভেবেছিলেন, তাকে গুরুত্ব দিয়েছিলেন, সে আজকে গুরুত্ব দিচ্ছে, সে সবটা অস্বীকার করছে। কেন অস্বীকার করছে? কিছুটা মায়ের জন্য, কিছুটা বোনের জন্য, কিছুটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের জন্য সে আপনাকে গুরুত্ব দিতে ভুলে গেছে। তার কাছে তার মা ইম্পর্টেন্ট, তার বোন ইম্পর্টেন্ট, বা তার extra marital affairs important, but আপনিও ইম্পর্টেন্ট নন। তাহলে যে মানুষটার জন্য গুরুত্ব দিয়ে আপনি আমার নিজের কেরিয়ারকে ওয়েস্ট করেছেন, নিজের সমস্ত গুপ্ত বিদ্যাকে আরও গুপ্ত করে দিয়েছেন, লুপ্তপ্রায় করে দিয়েছেন, তাকে জাগরিত করুন। জাগরিত করে তাকে দেখিয়ে দিন যে আমি আমার মধ্যে ক্রিয়েটিভিটি ছিল, আমি তোমায় ভালোবেসে আমার সমস্ত কেরিয়ারকে, আমার সমস্ত ক্রিয়েটিভিটিকে জলাঞ্জলি দিয়েছিলাম। আজকে তুমি আমাকে অবহেলা করেছো বলেই আজকে আমি আমার ক্রিয়েটিভিটি নিয়ে এগিয়ে যেতে পারছি। তুমি দেখো। এবং বর্তমানে সে কাজ করছে, কিন্তু কাজে তার মন নেই। এবং আপনাকে যখন সুন্দর দেখতে পাচ্ছে, আপনার যখন গর্জিয়াস ভাব দেখতে পাচ্ছে, সে তখন জেলাস ফিল করছে। ইউনিভার্স এঞ্জেলসরা এটাই বলছে যে তোমার এখনই সে তোমার সামান্য সামান্য উন্নতিতে সে জেলাস ফিল করছে, সে তোমার উন্নতি মেনে নিতে পারছে না। তাই ইউনিভার্স একটা কথাই বলছেন তোমাকে আরও, বা এঞ্জেলসরা একটা কথাই বলছেন যে তোমাকে আরও ডেভেলপ করতে হবে, তোমাকে আরও এগোতে হবে, তোমাকে শক্ত হতে হবে। তার কথা না ভেবে তুমি নিজের কথা ভাবো, তুমি নিজেকে প্রায়োরিটি দাও, তুমি নিজেকে গুরুত্ব দাও। যে শাশুড়ি তোমাকে অপমান করেছে, যে শ্বশুর তোমাকে, যে ছেলে মেয়ে দুজনের ক্ষেত্রেই বলছে, যে শ্বশুর তোমাকে অপমান করেছে, যে ওয়াইফ তোমাকে অপমান করেছে, যে হাজব্যান্ড তোমাকে অপমান করেছে, যে মেনলি বিবেক বিক্রি করে দিয়েছে, যার কাছে তুমি একটুখানি থাকার জন্য হাত জোর করেছো, রিকোয়েস্ট করেছো, তার জন্য সকাল থেকে রাত পর্যন্ত চিন্তা করেছো, সে কোনটা ভালোবাসে, সে কোনটাতে খুশি হবে, সে তোমার খুশিতে প্রাধান্য দেয়নি, সে তার খুশিতে প্রাধান্য দিয়েছে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে প্রাধান্য দিয়েছে, তার মাকে প্রাধান্য দিয়েছে, তার বোনকে প্রাধান্য দিয়েছে, সে তোমায় প্রাধান্য দেয়নি। তাই তুমি নিজেকে প্রাধান্য দাও, আর নিজেকে প্রাধান্য দিয়ে একদিন শীর্ষে উঠে যাও। যখন তুমি শীর্ষে উঠবে তখন সে নিজের কাছে নিজে ছোট হবে, প্লাস আশপাশের মানুষজন কি তাকে মেনে নেবে? একটা সময় যে বদনাম সে তোমার নামে করেছিল, সেই বদনাম তার কাছেই ঘুরে ফিরে আসবে, সে চাক বা সে না চাক। কারণ মানুষ ভালো মন্দ সবটাই বোঝে। তাই তাকে তার পজিশানটা বুঝিয়ে দেওয়ার জন্য তোমাকে গুরুত্ব দিতে হবে, তোমাকে নিজেকে শক্ত হতে হবে, কেরিয়ারে ফোকাস করতে হবে। এটাই এঞ্জেলসের বার্তা, আমার বার্তা নয়। তাই one one seven six Har Har Mahadev Shiv Kali Durga Allah claim করতে কেউ অবশ্যই ভুলো না।